আজকের গল্প আলোর পথে দুই বান্ধবী। হাতে রতনচূড়টা দেখ, এইবার পুজোতে ও দিল, সুন্দর না? ঈষৎ গর্বমিশ্রিত সুরে কথাটা বলে মোহনা। মিষ্টি হেসে নন্দনা বলে, বাহ, খুব সুন্দর, বেশ মানিয়েছে তোকে। চিরকাল বইয়ের পাতায় মুখ গুজে থাকা নন্দনারও বেশ নজর কেড়েছে মোহনার রতনচূড়টা। ডিজাইনটাও বেশ সুন্দর। চা মিষ্টির প্লেটটা নন্দনার দিকে এগিয়ে দেয় মোহনা। এই এত মিষ্টি খাবো না, আমি শুধু এক কাপ চা খাবো। নন্দনা মাথা ঝাঁকিয়ে বলে, আরে খেয়ে নে, কত বছর পর আমার বাড়িতে এলি বল তো। মোহনা জোর করে নন্দনার মুখে অল্প মিষ্টি চামচে করে কেটে খাইয়ে দেয়। সেই কবে বোলপুরে শিফট করে গেলি, কি যে ব্যবসা বাণিজ্য করে বেড়াস, কলকাতার কথা কি একবারও মনে পড়ে না? মোহনা অনুযোগের সুরে কথাটা বলে। নন্দনা বলে, মনে পড়ে বলেই তো তোর কাছে এলাম, খুব মিস করছিলাম রে তোকে। তবে কি বলতো, ওখানে থাকতে এখন বেশ ভালো লাগে, কতজনে মিলে কাজ করি, সেলটাও ভালোই চলছে। আসলে বাবা চলে যাওয়ার পর বিজনেসটাই তো একমাত্র ভরসা ছিল। তখন চাকরির কোচিং নেব নাকি সংসারটাকে সামলাবো। যেদিন বইয়ের থেকে মুখ বের করে প্রথম বাস্তবের দিকে তাকালাম, সেদিন খুব অসহায় লাগছিল জানিস। কিন্তু ধীরে ধীরে সবটা ঠিক হয়ে গেল। এখন যেন কিসের বিজনেস তোর? মোহনা ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে। টেরাকোটা করি, বিভিন্ন ধরনের পুঁথির গয়নার। প্রথম আইডিয়াটা অগ্নি দিয়েছিল রে, ওই তো বলল শান্তিনিকেতনে নাকি এসবের খুব ডিম্যান্ড। কথাটা সত্যি, সোনাঝুরির হাটে পুরো লোক উপচে পড়ে এসব কিনতে। তাছাড়া সারা বছর তো ট্যুরিস্টদের আনাগোনা লেগেই থাকে। ভাবা যায়, আমাদের স্কুলের ফার্স্ট গার্ল স্কলার পাওয়া মেয়ে নন্দনা কিনা শেষে হাটে বসে পোড়ামাটির পুঁথির গয়না বেচছে। এর চেয়ে বন্ধু তুই বিয়ে করলেই পারতি। মজার ছলে কথাটা বললেও নন্দনার কানে কেমন যেন বিদ্রুপের সুর বেজে ওঠে। আসলে এটা নন্দনার বেশ দুর্বল একটা জায়গা। পড়াশোনা করে চাকরি করার খুব ইচ্ছে ছিল ওর, কিন্তু বাবার একটা অ্যাক্সিডেন্টে দেহের একটা পাশ প্যারালাইজড হয়ে যায়, আর 5 মাস পরেই বাবার মৃত্যু, তাতে সব শেষ। তখন এই ব্যবসাটাই তো বাঁচিয়েছিল নন্দনাকে। দিনে দিনে যেন ব্যবসাটার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে ওর, একটা আলাদা জোর দেয় ওটা ওকে, বারবার মনে করিয়ে দেয় কোনো বিপদ হলে ওর পাশে আর কেউ থাক না থাক, ব্যবসাটা তো আছে। বেশ কিছু মেয়ে এখন ওর বিজনেসের সাথে যুক্ত।
বোলপুরেই বেশ কয়েকটা আউটলেটও খুলেছে। মেয়েগুলোরও বেশ সাহায্য হয়। পৌষ মেলায় নন্দনার স্টল তো পুরো বাঁধা। ওদের এলাকার সবাই এই নামেই দোকানটাকে চেনে, নন্দনার দোকান। না, এখন আর চাকরি না পাওয়ার জন্য রিগ্রেট করে না নন্দনা। বিজনেসে একটা আলাদা মজা আছে, অনেকে মিলে পরিবারের মতন মিলে মিশে কাজ করে। ভাবনার স্রোতে হারিয়েই গিয়েছিল নন্দনা। হঠাৎ মোহনা সামনে তুড়ি বাজিয়ে বলে, কী রে, কী ভাবছিস? না, কিছু না। একটু আনমনা লাগে নন্দনার গলার আওয়াজটা। মোহনা আবার বলে, এবার বিয়েটা করেই ফেল একটা ভালো ছেলে দেখে, দেখবি এরকম উপহার রোজ পাবি। বলেই সোনার রতনচূড়টা আর একবার নন্দনার চোখের সামনে তুলে ধরে মোহনা। নন্দনার মনে পড়ে যায় গত বছর পয়লা বৈশাখে মাকে নিজের টাকায় একটা সোনার বিছে হার গড়িয়ে দিয়েছিল ও। মায়ের অনেক বছরের শখ ছিল। আগেরবার বিক্রিটা একটু বেশি হওয়ায় সবার আগে মায়ের এই ইচ্ছেটা পূরণ করেছিল নন্দনা। কারোর কাছ থেকে ধার নেয়নি, সম্পূর্ণ নিজের টাকায় কিনেছে। মুখে এত কিছু বলে না নন্দনা, শুধু অল্প হেসে বলে, আসলে অগ্নির মায়ের শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, না হলে এই মাসেই আশীর্বাদটা হয়ে যেত। এই এক সেকেন্ড, এক সেকেন্ড, মোহনা থামিয়ে দেয় নন্দনাকে। অগ্নির সাথে আশীর্বাদ মানেটা কি? লাজুক হেসে নন্দনা বলে, ও তোকে বলা হয়নি, আসলে অগ্নির সাথে বেশ কয়েকটা বছর ধরে একটা সম্পর্ক গড়ে উঠেছে। অগ্নি খুব ভালো জানিস, আমাকে খুব সম্মান করে, বোঝে, রাখতো তো সম্মান। ওই অগ্নি মাস গেলে কত টাকা রোজগার করে, আর ওর মা না ক্যান্সারের পেশেন্ট, তাহলে তো যা টাকা রোজগার করে মায়ের চিকিৎসায় বোধ হয় তার বেশিই ব্যয় হয়। দেখ গিয়ে কত জায়গায় ধার দেনা করে রেখেছে। এমন একটা পরিবারে বিয়ে করবি তুই? এমনভাবে বলিস না মোহনা, ও ধার দেনা কিছুই করেনি, আর মায়ের শরীর খারাপ খরচা করবে না? সেই ধার দেনা না করে ওই রোগের চিকিৎসা করাচ্ছে। পারিসও বটে তুই। এই দাঁড়া দাঁড়া, আচ্ছা তুই কোনোভাবেই ওর মায়ের চিকিৎসার দায়িত্ব নিয়ে বসে নেই তো? মোহনার কথায় মুখটা নামিয়ে নিয়ে নন্দনা বলে, দায়িত্ব কেন নেব, তবে যৎসামান্য কিছু দেওয়াটাও তো আমার কর্তব্য বল। ওই তো, ওই কারণেই এখন অগ্নি তোকে বিয়ে করার ধান্দায় আছে। মায়ের চিকিৎসার খরচটা বিনামূল্যে হয়ে যাবে। শোন, বিয়ে করবি এমন একজনকে যে তোর দায়িত্ব নেবে। তুই মেয়ে, তোর এত দায়ভার মাথায় বইবার কোনো কারণ দেখি না। অবশ্য আমি কাকেই বা বোঝাচ্ছি, তুই তো বিয়ের আগে থেকেই দায়িত্ব নিয়ে রেখেছিস। এতক্ষণ শান্ত থাকলেও মোহনার এই কথাটা একটু গায়ে লেগে যায় নন্দনার। উত্তর না দিয়ে পারে না ও। মোহনা, দায়িত্ব আমি একা নিইনি। বাবা মারা যাওয়ার পর অগ্নিই কিন্তু এই ব্যবসার আইডিয়াটা আমায় দেয় জানিস। তারপরে আমার মায়ের শরীর খারাপের সময় ও কি ভীষণভাবে আমার পাশে ছিল, না হলে সব কিছু আমি একা হাতে সামলে উঠতেই পারতাম না।
আর দায়িত্ব কেন শুধু ও পালন করবে বলতো? সংসারটা তো আমরা দুজনে করব, দুজনের পাশে তো দুজনকে থাকতে হবে। ওর মা আমার মা কি আলাদা? সে তোর বড় বড় কথা। এই আমাকে দেখ, বিয়ে করার সময় একদম দূরবীন দিয়ে খুঁজে বেস্ট লাইফ পার্টনার পছন্দ করেছি। গয়নার বিশাল দুটো শোরুম আছে, সোনা হীরের ছড়াছড়ি, টাকা পয়সার কোনো অভাব নেই। আর আমাকে তো ঘরের কুটোটিও নাড়তে হয় না। মোহনার কথার ফাঁকে হঠাৎ ওর স্বামী দেবাশিস ঘরে ঢোকে। ঢুকেই দেবাশিসের চোখ যায় মোহনার হাতের দিকে। বেশ কড়া গলায় দেবাশিস বলে ওঠে, এ কি মোহনা, হাতে এই রতনচূড়টা পরে আছো যে? তোমাকে তো এটা পুজোর অনুষ্ঠানে পরতে দিয়েছিলাম, কত লোকজন দেখবে, আর এটা তুমি এখন পরে গ্লেজ নষ্ট করছো। প্রথমে একটু থতমত খেয়ে যায় মোহনা, তারপর একটু হেসে বলে, রাগ করছো কেন? আসলে পুরনো বান্ধবী এসেছে, তাই ওকে একটু পরে দেখাচ্ছিলাম। আমার বর আমায় কত সুন্দর উপহার দিয়েছে। উপহার? হোয়াট উপহার? দেবাশিস আকাশ থেকে পড়ে। মোহনা, এটা তোমায় দিয়েছিলাম যাতে পঞ্চমীতে আমাদের নতুন শোরুম উদ্বোধনে তুমি এটা পরে আমাদের নতুন জুয়েলারি কালেকশনটার প্রমোশন করতে পারো। এটা বিক্রির জন্য, তোমায় পার্মানেন্টলি দিয়ে দিইনি আমি। মোহনা বলল, এটা আমার জন্য নয়? না, কি ভাবোটা কি তুমি? প্রতিটা অকেশনে তোমায় সোনায় ভরিয়ে দেব? আসলে নিজে তো রোজগার করো না এক পয়সাও, তাই বুঝবে না কঠোর পরিশ্রমের টাকা কাকে বলে। কথাগুলো ছুঁড়ে দিয়ে গটগট করে বেরিয়ে যায় দেবাশিস। একবারও খেয়াল করে না তার সহধর্মিণী লজ্জায় অপমানে মাটিতে মিশে গেছে। নন্দনা মোহনাকে কি বলবে খুঁজে পাচ্ছে না। মোহনাও যেন নন্দনার দিকে তাকাতে পারছে না। কিছুক্ষণ পর মোহনাই প্রথম মুখ খোলে, তুই সত্যিই খুব ভালো আছিস রে নন্দনা। মোহনার হাতে হাত রেখে নন্দনা বলে, তুই এবার একটু ভালো থাকার চেষ্টা কর। কথাটা শেষ হতে না হতেই নন্দনার ফোনটা বেজে ওঠে। ফোনটা ধরেই নন্দনা চমকে ওঠে, কি? দাঁড়াও আমি এক্ষুনি আসছি। ফোনটা রেখে উঠে দাঁড়ায় নন্দনা। আমাকে যেতে হবে রে মোহনা, মামুনি মানে অগ্নির মায়ের শরীরটা খুব খারাপ হয়েছে, হসপিটালে নিয়ে যাচ্ছে। আমি বেরোলাম বুঝলি, সাবধানে যাস। মোহনা মন খারাপের সুরে বলে। আসলে অনেকগুলো বছর পর দেখা হয়েছিল প্রিয় বান্ধবীর সাথে, ছাড়তে মন চাইছিল না। নন্দনা চলে গেছে প্রায় ঘণ্টাখানেক হয়ে গেল। দিব্যেন্দুকে খাবার বেড়ে দিতে দিতে আনমনেই মোহনা বলল, আমার মান সম্মান তোমার কাছে ম্যাটারই করে না, তাই না? আমার বন্ধুর সামনে আমাকে এতটা ছোট করতে পারলে তুমি? খাওয়া থামিয়ে দেবাশিস রক্তচক্ষু করে তাকিয়ে বলে, সারাদিন আমার যথেষ্ট পরিশ্রম যায় মোহনা, এখন ন্যাকামি করে মেজাজটা একদম বিগড়ে দেবে না। চুপ করে যায় মোহনা। নন্দনা সত্যিই খুব ভালো আছে। রাতের সব কাজ মিটিয়ে নন্দনাকে একটা ফোন করে মোহনা। হ্যালো নন্দনা, ওদিকের কি খবর রে?
ডাক্তাররা দেখছে। অগ্নি খুব কান্নাকাটি করছে রে, আমাকে সব দিক সামলাতে হচ্ছে তো। আমি তোকে একটু পরে ফোন করি, বলেই ফোনটা রেখে দেয় নন্দনা। একটা চাপা দীর্ঘশ্বাস মোহনার বুক ঠেলে বেরিয়ে আসে। আজ মোহনা ভেবে পাচ্ছে না ওর সারা জীবনে প্রাপ্যটা কী। নন্দনা একার রোজগারে নিজের পরিবারটা চালাচ্ছে, কতগুলো মেয়েকেও কাজ দিয়েছে, অগ্নির মতো একটা লাইফ পার্টনারও পেল। দুজনে নিজেদের ছোটোখাটো প্রবলেমগুলো কি সুন্দরভাবে ভাগ করে নেয়। আজ অগ্নি কি অবলীলায় নন্দনাকে ফোন করে নিজের সমস্যার কথা বলে দিল। আর ওকে তো দেবাশিস ভরসাই করে না, বলে ওর নাকি শুধু চাহিদা আর চাহিদা, অথচ অন্দরমহলের যাবতীয় খুঁটিনাটি সামলে রাখে এই মোহনাই। তবুও দিন শেষে মোহনা দেবাশিসের কাছে একটা শোপিস ছাড়া আর কিছুই না। ওকে সাজিয়ে গুছিয়ে সোনায় মুড়িয়ে লোকের সামনে নিয়ে গিয়ে ও নিজের বিক্রি বাড়ায়। আজকাল ওর সাথে কথা বলতে গেলেও কেমন যেন ঝাঁঝিয়ে ওঠে। আজ খুব মনে হচ্ছে ঠোঁটের কোণে এই লোক দেখানো হাসিটা সরিয়ে একটা বার প্রাণ খুলে হাসতে পারলে খুব ভালো হতো, ঠিক যেমন নন্দনা হাসে। আচ্ছা, নন্দনা তো অনেক মেয়েকেই কাজ দেয় বলে শুনেছে মোহনা। ওদের গয়না বানানোর হাবটায় তো প্রতি মাসেই নতুন নতুন মেয়েরা আসে কাজ করতে। ও গেলে কি ওকে ফিরিয়ে দেবে নন্দনা? কথাটা মাথায় আসতেই মোহনার মনে একটা নতুন স্বপ্ন উকিঝুঁকি মারছে, একটা নতুন কিছু করতে ইচ্ছা করছে। আর কিছু না থাক, নিজের একটা পরিচয় তো থাকবে নন্দনার মতন। ভাবতে ভাবতে চোখ দুটো বুজে এসেছিল মোহনার। হঠাৎ ফোন বাজার শব্দে ঘুমটা ভেঙে যায়। নন্দনা ফোন করেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে ভোর প্রায় 5টা বাজে। ফোনটা রিসিভ করতেই নন্দনা বলে ওঠে, অড টাইমে ফোন করলাম তাই না? না না, একদম না। বল, অগ্নির মায়ের শরীর কেমন আছে এখন? এখন আউট অফ ডেঞ্জার। অগ্নিকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে ফোন করলাম। আসলে ওভাবে চলে আসতে হলো, মনটা খারাপ লাগছিল। আমারও রে, আজ খুব ভালো লাগছিল তোর সাথে কথা বলে। মোহনার গলার উদাস ভাবটা নন্দনার কান এড়ায় না। তবে নন্দনা কিছু বলার আগেই মোহনা বলে ওঠে, তোর একটা সাহায্য চাই নন্দনা। জানি এখন ঠিক সময় নয়, তবুও। আরে এত হেজিটেট করছিস কেন, বল না কি বলবি। ঠোঁট কামড়ে মোহনা বলে, আমাকে তোর দোকানে একটা কাজ দিবি? মানে? আজ তো কিছুটা দেখলি, অনেক দিন ঠুনকো ভালো থাকার অভিনয় করে ওর দোকানের সবচেয়ে কম দামি গয়না হয়ে বসে আছে। এবার একটু প্রাণ খুলে বাঁচতে চাই, ঠিক তোর মতন। পরশ্রী কাতরতা খারাপ, কথাটা জানি, কিন্তু তোর স্ত্রীর ওপর নজর না দিয়ে পারলাম না রে। একটা ছোটোখাটো কাজ হলেও চলবে, দিবি? অনেকক্ষণ চুপ থাকে নন্দনা।
তারপর বলে, তোকে বলা হয়নি, এই পুজোতে কলকাতায় আমার প্রথম শোরুম উদ্বোধন হবে। ওখানে হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে ঘর সাজানোর সমস্ত জিনিসপত্র থাকবে। আমার তো পুরো সেট আপ বোলপুরে। তুই যদি কলকাতার শোরুমটায় সুপারভাইজারের কাজটা করে দিতি তাহলে আমার চাপ কমতো। করবি? ভেজা চোখে হাসতে হাসতে মোহনা বলে, এবার আর সোনার গয়নায় ঢেকে পুজো কাটানো হবে না বুঝলি? খুব বুঝেছি। কি বুঝলি? এই যে এবার পাখি খাঁচা ছেড়ে উড়বে। উড়বই তো, অনেক উঁচু আকাশে উড়ব। বলতে বলতে বাইরের দিকে তাকায় মোহনা। ভোরের আলো তখন সবে ফুটেছে, পাখিগুলো অনেক দূরের আকাশে উড়ে যাচ্ছে, আর ও ঘরের ভেতরে জীবনটাকে নতুন করে ওড়ার প্রস্তুতি নিচ্ছে। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।